দিলীপ বলছি বে, দিলীপ। মনে আছে আগরওয়ালের পার্টিতে তুই আমার বাবাকে গুলি করে মেরে দিয়েছিলি? তোর বান্ধবী রিয়া, রিয়া এখন আমার হাতে। তুই যদি রিয়াকে আমার হাত থেকে বাঁচাতে চাস তাহলে রাজারহাটের সার্কেলে চলে আয়। কি বে, কথা বলছিস না কেন? কথা বলবে।
দেব, ওরা আমাকে ধরতে আসছে, চলো পালিয়ে চলো, পালিয়ে চলো দেব।
কতদিন, কতদিন এই গুন্ডাদের হাত থেকে পালাবে? কোথায় যাবে, কোথায় পালাবে? হ্যাঁ,
এই যে হিরো, ওকে আটকাবার জন্য thanks. এবার ওকে আমাদের হাতে তুলে দিয়ে তুই ওখান থেকে ফট।
ওই, এটা প্রোটেক্টেড এরিয়া। এখান থেকে খাবলা মেরে বালি বা স্টোন চিপ তুললেও বাপের নাম ভুলিয়ে দেওয়া হয়। তাও একটা মেয়ে, ফুললি প্রোটেক্টেড। একবার ওকে টাচ করে দেখা, যদি করতে পারিস আমি চলে যাব।
টাচ।
Just touch.
যাও ওকে নিয়ে আয়।
এটাই তুমি চেয়েছিলে তো? এটাই চেয়েছিলে তো? তোমার চারপাশে যারা থাকবে তাদের আমি মেরে সরিয়ে দিই। এটা তুমিও জানো, আমিও জানি। তুমি আমাকে ভালোবাসো না। রুদ্র হাত থেকে বাঁচার জন্য তুমি আমায় খুঁটি হিসাবে ইউজ করছো। আর কতজনকে মারতে হবে তোমার ভয় সরানোর জন্য? বলো, বলো আমায়। তুমি যেটা জানো না সেটা আমি জানি। আমি তোমাকে ভালোবাসি Riya. I love you Riya, I love you lot.
রোজ ভগবানের কাছে প্রার্থনা করতাম, বলতাম ভগবান আমার জীবনে এমন একজনকে পাঠাও যে আমার জীবন থেকে রুদ্র নামে অভিশাপটাকে সরিয়ে দেবে। তোমাকে দেখে মনে হচ্ছিল তুমিই সে। তোমায় আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, তোমায় ব্যবহার করতে চাইনি দেব। কিন্তু তুমি যেটা জানো না সেটা আমি জানি। আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি দেব।
রিয়া কোথায়? মেরে দাঁত পেটের ভেতর চালান করে দেবো সুরে বাচ্চা। বল রিয়া কোথায়?
বেকার খোঁজা, ওকে এখন আমাদের কেলিয়ে কুলিয়ে দেব নিয়ে চলে গেছে। এখানে দাঁড়িয়ে দুজনে জড়াজড়ি করলো, চুমুটমু খেলো, তারপর নাচতে নাচতে চলে গেল। কেলিয়ে পড়ে না থাকলে না এসিন দেখার পরে এত হাততালি দিতাম। তোর নাম কাটা গেছে, ও এখন দেবের মাল।
চিন্টু, এখান থেকে পারিস দেবকে খুঁজে বার করে নিয়ে আয়, যেখান থেকে পারিস। যা, চল।
একটা জায়গা বাদ দিবি না, সব জায়গায় যা। কলকাতা ছেড়ে যেন বেরোতে না পারে। Airport, railway station, bus stand সব কটা সিল করে দে। ও যেন শহর ছেড়ে কোনো মতে বেরোতে না পারে। আমার ছেলেটা তোকে খুঁজে বেড়াচ্ছে আর তুই এখানে বসে আছিস।
আমায় কি পাগলা কুত্তায় কামড়েছে যে এত রোদ্দুরের মধ্যে ঘুরবো? রিয়াকে গ্যারেজ করে আমি এখানে অনেকক্ষণ ধরে বসে আছি তোর জন্য, দেব মাঠে নামে জেতার জন্য, আর জেতার পর ট্রফি ঘাড়ে করে নিয়ে রোড শো করে। ট্রফি আমি পেয়ে গেছি, এইবার তোর সামনে রোড শো করব। বিশ্বাস হচ্ছে না? না ভাবছিস আমি ঢপের চপ দিচ্ছি, তাই না? এক minute. Hello Riya darling,
Hi, বলো দেব।
একবার I love you বলো না প্লিজ।
তখন তো বললাম
আরেকবার বলো না, এরকম করছো কেন?
I love you.
এত আস্তে বললে কি হয়, একটু জোরে বলো।
I love you.
বাহ, আচ্ছা, এই যে তুমি ঠাকুরের কাছে কি প্রার্থনা করতে, একবার বলো না প্লিজ।
বলতাম, ভগবান আমার জীবনে এমন একজনকে পাঠাও যে আমার জীবন থেকে রুদ্র নামে অভিশাপটাকে সরিয়ে দেবে, আমাকে নতুন একটা জীবন দেবে, সেটা তুমি।
এবার পৃথিবীর সব থেকে বড় চুমুটা তাড়াতাড়ি দিয়ে দাও তো।
এই এই,
এবার বাউন্সার আসছে, এই দাও।
Okay.
Chinku, I love you, love you, bye. কি বলেছিলি? রিয়া যদি আমাকে ভালোবাসে ও আমার হয়ে যাবে, তাই না? হয়ে গেল, চল এবার থেকে আমরা সবাই বন্ধু, ফ্রেন্ডস। হুম, আরে আরে এত ফ্রস্ট হচ্ছিস কেন? আরে তুই একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নে, সিম্পল ইয়ার। এই চিন্টু, এদিকে আয়। দাদার জন্য একটা ভালো মেয়ে দেখতে পাচ্ছিস না? এবার দাদার জন্য একটা ভালো মেয়ে দেখবি, ঠিক আছে? ও মেয়ে দেখে দেবে, হ্যাঁ, বিয়ে করে নে।
চাপ নিস না, এরকম একটু একটু ব্যথা প্রত্যেকের জীবনে থাকে। আসি, হ্যাঁ, রিয়া ওয়েট করছে, বিয়ের প্ল্যান করতে হবে তো। সর।
একটা চুপ হুমু দিল বলে রিয়া তোর হয়ে গেল না? সারা মামার বাড়ি আবদার। রিয়া তোকে ভালোবেসে বিরাট ভুল করেছে, এবার তুই মরে ওকে ভুলটা বুঝিয়ে দিবি। মোহন, মার ওকে।
একবার আমাকে নিয়ে গেম খেলতে গিয়েছিলি, তোর লাভ স্টোরি এন্ড করে দিয়েছি। এবার গেম খেলতে গেলে তোর লাইফের স্টোরি এন্ড করে দেব। ওই, ও ব্রেক মেরেছে বলে তোরাও ব্রেক মারবি? মারতে বলছে। আয়!
মার।
বস।
বস! কাউকে ভয় দেখিয়ে বিয়ে করাটা হলো তোর ক্যারেক্টার, আর তাকেই ভালোবেসে আপন করে নেওয়াটা হলো আমার ক্যারেক্টার। তুই আমাকে চিনিস না, আমি তোর চেয়েও ডেঞ্জারাস। খবর নিয়ে দেখিস। রিয়া আমাকে ভালোবাসে আর আমি রিয়াকে, আর এর মাঝখানে কমা সেমিকলম ফুল স্টপের মতো তোকে যদি দেখতে পাই, তোর ডেথ সার্টিফিকেট লিখবো আমি। পাগলু।